জয় বড়মা বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, টেমপ্লেট দেখে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে সিংহ রাশির অগস্ট মাসের মাসিক রাশিফল সম্পর্কে আলোচনা করব। এবং সিংহ রাশির এই মাসটা মানে অগস্ট মাসটা কীরকম আসতে চলেছে, কতটা ভালো খারাপ মেশানো, কী কী লাভ আসতে চলেছে, কী কী প্রাপ্তি ঘটতে চলেছে যা এতদিন অপেক্ষা করেও আপনারা পাননি বা পেয়ে পেয়ে মানে পাবো পাবো করেও পেলেন না আপনারা। এইবারে কিন্তু সেই মাসটা অলরেডি বছরের অর্ধেক মাস শেষ, অর্ধেক বছর শেষ হয়ে গেছে, দ্বিতীয় অর্ধ চালু হয়ে গেছে সামনের মাস থেকে। তো এই মুহূর্তে আপনাদের জন্য কী কী অপেক্ষা করে রয়েছে, কী কী ভালো খারাপ মিশিয়ে রয়েছে, সেই সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কারণ এই মাসে কিন্তু আমি সবার আগে বলে দিই যেটা, সেটা হচ্ছে যে অগস্ট মাস 12টা রাশির মধ্যে সবথেকে যদি ভালো রাশি এবং সবথেকে যদি প্রাপ্তির যোগ্য কোনো রাশির হয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র সিংহ রাশি। তো সিংহ রাশির কিন্তু অগস্ট মাসে দারুণ প্রাপ্তি রয়েছে অনেক কিছুর দিক থেকে, সে কর্মক্ষেত্র বলুন, আপনি আর্থিক দিক থেকে বলুন বা সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি, সব দিক থেকে প্রচুর পরিমাণে, বিশেষ করে আর্থিক দিকটা আরও অনেক কিছু স্বপ্ন পূরণ হতে চলেছে আপনাদের এই মাসে। কী কী সেই জিনিসগুলো রয়েছে সেগুলো সব কিছু নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও এবং খুবই ভালো লাগবে আপনাদের, কারণ আপনাদের এই মাসটা কিন্তু বিরাট বড় প্রাপ্তির যোগ রয়েছে। তাহলে চলুন শুরু করছি বেশি কথা না বাড়িয়ে অগস্ট মাসের সিংহ রাশির মাসিক রাশিফল সম্পর্কে। সবার আগে আমি বলবো আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনের দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে এই মাসটা আপনাদের জন্য দারুণ কিছু ফল নিয়ে আসছে। আপনাদের অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। যেমন আপনাদের প্রমোশনটা, সেটা আপনাদের জন্য আটকে রয়েছিল, সেটা আপনাদের বৃদ্ধি হতে পারে। কেউ কাজ খুঁজছেন, আপনাদের নতুন কাজ হতে পারে এবং সেটা ভালো জায়গায় কাজ হতে পারে। আপনার স্বপ্ন মানে আপনি যেই জায়গায় কাজ খুঁজছেন বা যেরকম একটা ভালো ধরনের কাজ আপনি ভেবে রেখে দিচ্ছেন যে এরকম একটা কাজ পেলে আমি খুব খুশি হতাম বা খুব হ্যাপি হতাম, একটু স্যাটিসফাই হতাম সেই কাজে, হয়তো স্যালারি একটু কম কিন্তু অ্যাটলিস্ট সেখানে আমি স্যাটিসফাই সেই জায়গাটায় কাজ করি। তো সেরকম একটা জিনিস কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে, সেই দিকটাও আপনাদের জন্য ভালো একটা লাভ রয়েছে। কর্মক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে। কীরকম? সেটা হচ্ছে আপনাদের প্রমোশন আটকে আছে, প্রমোশন হবে আপনাদের এই মাসে গ্যারান্টি। এবং তারই সাথে সাথে আপনি দেখতে পারবেন যে অফিস কলিগ থেকে শুরু করে অফিসের ভেতরের যে কালচার বা অফিসের মধ্যে যারা আপনাদের সিনিয়ররা রয়েছে তাদের সবার মাঝখানে আপনি কিন্তু একটা মধ্যমণি হয়ে পড়ে থাকবেন। এবং মধ্যমণি হওয়ার জন্য এমনিতেও সিংহ রাশির সব জায়গাতেই একটা নেতৃত্ব দেওয়ার একটা স্বভাব আছে, সেই সাথে সাথে তারা না চাইলেও তাদের নেতৃত্বটা অটোমেটিক্যালি চলে আসে তাদের মধ্যে এবং সবাই তাকে ঘিরে ধরে। মানে তা সিংহরাশির বাইরের অরাটাই এরকম ধরনের যে অটোমেটিক্যালি মানুষজন ক্যাপচার হয়ে যায় এবং সিংহরাশির দ্বারা কিন্তু প্রভাবিত হয় অনেকে। সিংহরাশি জাতক জাতিকারা কাউকে প্রভাবিত করতে চায় না বা যায় না নিজে থেকে, অটোমেটিক্যালি হয়ে যায় মানুষজন তার কাছে প্রভাবিত হয়ে।
তো সেই কারণেই কিন্তু যেহেতু আপনার মধ্যে একটা নেতৃত্ব সুলভ একটা দিক রয়েছে, আপনি একটা নেতা হওয়ার বা একটা মধ্যমণি হওয়ার আপনাদের মধ্যে একটা প্রবণতা সবসময় থাকে, তো সেই দিকটাও কিন্তু আপনাদের একটা ভালো লাভ দিচ্ছে। তো অফিসের মধ্যে দেখবেন যে সবার মাঝখানে আপনি একটা মধ্যমণি হয়ে রয়েছেন, সবাই আপনার কাছ থেকে কিছু না কিছু অ্যাডভাইস নিচ্ছে, আপনার কাছ থেকে শুনছে, আপনার কথা শুনছে, আপনি যেটা বলছেন সেটাকেই মেনে নিচ্ছে এবং সেইভাবেই এগোচ্ছে, আপনি যেরকম যা বলছেন সেই অনুযায়ী চলছে সমস্ত কিছু। তো কাজের দিকে কিন্তু আপনাদের দারুণ একটা লাভ রয়েছে, আয় উন্নতির প্রচুর বৃদ্ধি রয়েছে। ইভেন এরকম একটা যোগ রয়েছে যে যারা জব ট্রান্সফার করতে চাইছেন, যে হয়তো এরকম হচ্ছে যে অফিস থেকে আপনাকে ট্রান্সফার করে অন্য একটা জায়গায় পাঠাচ্ছে এবং সেই জায়গায় আপনার হায়ার স্যালারি দিয়ে, বেশি স্যালারি দিয়ে আপনাকে সেই জায়গাটা প্রমোট করছে, সেই যোগটাও আপনাদের জন্য খুব ভালো একটা যোগ রয়েছে সিংহ রাশিদের জন্য। এবারে আসছি আমি ব্যবসার দিক থেকে। তো ব্যবসার দিক থেকে আপনাদের কী কী লাভ রয়েছে? ব্যবসার দিক থেকেও কিন্তু আপনাদের দারুণ লাভ রয়েছে। ব্যবসাতে আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে শুরু করবে, আয় বৃদ্ধি প্রচুর পরিমাণে আছে, অর্থ বৃদ্ধি আপনাদের প্রচুর পরিমাণে হবে, ব্যবসা আপনাদের দারুণভাবে দাঁড়াবে। এবং এমনকি আপনি এটাও দেখতে পারবেন যে কারো না কারোর সহযোগিতাও আপনি পাবেন ব্যবসাতে। আপনি যদি আপনি মনে করে থাকেন যে আপনি ব্যবসাটাকে আরও বড় করতে চাইছেন, আরও স্প্রেড করতে চাইছেন, আরও ছড়াতে চাইছেন, একটা জায়গায় আপনার দোকান রয়েছে বা একটা জায়গায় আপনার কোনো একটা স্টোর রয়েছে, সেটাকে আপনি আরও একটা জায়গায় আপনি স্টোর কিনেছেন বা আরও একটা জায়গায় আপনি স্টোরটাকে ভাড়া করে সেখানে আবার আপনি আপনার ব্যবসাটাকে বড় করেছেন, তো সেই যোগটাও কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো যোগ, খুবই দারুণ একটা যোগ এই মাসটাতে, এই অগস্ট মাসে। কারণ আপনি আপনাদের ব্যবসাকে অনেকটা বেশি প্রশমিত করতে পারবেন আর তার দ্বারা আপনার প্রচুর পরিমাণে আয় বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে আয় বৃদ্ধি হতে চলেছে। এবং সেই ব্যবসাও আপনি দেখতে পারবেন যে এতদিন যতটা আটকে ছিল বা কিছু ছিল, সেই জায়গাটাও কিন্তু আপনাদের ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, সেগুলো আপনাদের গতি ফিরে পাচ্ছে, আপনাদের কাজ খুব দারুণ একটা রাস্তা তৈরি হবে, দারুণ একটা রাস্তা খুলে দেবে আপনাদের সেই কাজের জায়গাটাতে। এবারে আসছি আমি সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীদের জন্য আপনাদের কী কী অপেক্ষা করছে? শিক্ষার্থীদের জন্য আপনাদের অপেক্ষা করছে যে এই মাসে আপনাদের শিক্ষার জায়গাটা খুব পরিমাণে লাভবান হতে চলেছেন। তার কারণটা হচ্ছে যে আপনাদের শিক্ষার জায়গায় আপনি কিন্তু যথেষ্ট ভালো মনোনিবেশ করতে পারবেন, আপনি যথেষ্ট পরিমাণে ফোকাস থাকবেন এই মাসটাতে। আপনাদের যেটা ইচ্ছা, যেটা স্বপ্ন, যেসব জাতক জাতিকারা সাধারণ শিক্ষার্থী তো অবশ্যই, সেই সাথে সাথে যেসব জাতক জাতিকারা যারা আপনাদের উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, যারা নিজেদেরকে সেই রাস্তাতে নিয়ে যাচ্ছেন, এবং সেই সাথে সাথে যারা চাকরির জন্য, চাকরি পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি করছেন, বিদেশ যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন যে বিদেশে গিয়ে আপনারা পড়াশোনা করবেন, সেই সব দিক থেকে কিন্তু আপনাদের দারুণ একটা লাভ দেবে, দারুণ আপনারা ফল পাবেন সিংহরাশির জাতক জাতিকাদের জন্য। তো শিক্ষা আপনাদের খুব ভালো একটা দিকে রয়েছে। এবারে আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের দিক থেকে দেখতে গেলেও কিন্তু মাসটা দারুণ একটা মাস আপনাদের। যারা আপনারা যেসব ভালোবাসার যে সঙ্গী আছে বা সঙ্গিনী আছেন তাদের সাথে আপনারা খুব ভালো একটা মুহূর্ত কাটাবেন আপনারা। সেই সাথে সাথে আপনারা কোথাও ঘুরতে যেতে চাইছেন সেগুলোও আপনাদের ছোটোখাটো ভ্রমণ আপনাদের দ্বারা হবে। এবং তারই সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এই মুহূর্তে যে ভালোবাসার যে মানুষটি, তার প্রতি আপনাদের টান, বিশ্বাস, ভালোবাসা একে অপরের প্রতি আরও বৃদ্ধি পাবে আগের তুলনায়, বিশ্বাস অনেক বেশি বৃদ্ধি পাবে। এবং কোনো তৃতীয় ব্যক্তির কোনো কথা বা কোনো কিছু আপনারা কানে নেবেন না, আপনারা আপনাদের মধ্যে সম্পর্কটা আরও প্রবল হবে। এমনকি যারা অনেক দিন ধরেই চিন্তা করছেন যে বিয়ে করবেন কিন্তু সামহাও আপনারা কমপ্লিট করে উঠতে পারছিলেন না, সেটাও কিন্তু আপনাদের এই মুহূর্তে দেখা দিচ্ছে। তো আপনারা হয়তো বাড়িতে সেই কথাটা বলবেন এবং সেই কথাটা বলার সাথে সাথে কিন্তু আপনাদের সেই জায়গাটাও কিন্তু সবল হচ্ছে। তার কারণটা হচ্ছে আপনারা বাড়িতে যখনই আপনারা আপনাদের প্রস্তাবটা রাখবেন, সে প্রস্তাবটাও কিন্তু আপনাদের অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো এটা একটা খুবই আনন্দের একটা দিক যারা প্রেম করছেন তাদের জন্য, যে অনেকদিন ধরে যারা বলতে পারছেন না বা হয়তো লজ্জার জন্য কোনোভাবে, এই দিকটা, এই সময়টা আপনারা খুব ভালো একটা ফল পেতে চলেছেন অগস্ট মাসে। আপনাদের সম্পর্কটাও কিন্তু বিবাহের দিকে এগিয়ে যাচ্ছে। তো বিয়ের জন্য পাকা কথাও কিন্তু আপনাদের হয়ে যেতে পারে এই মুহূর্তে। কারণ আমি আগেই বলেছি অগস্ট মাস সিংহ রাশির জন্য সবথেকে দারুণ মাস হিসেবে পরিণত হবে। 12টা রাশির মধ্যে সবথেকে যদি কোনো ফল বেশি ভালো পেয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র সিংহ রাশি হবে, সেটা এই অগস্ট মাসে। এবারে আসছি আমি আপনাদের দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনের প্রথম দিকে একটু খুঁটিনাটি, একটু ছোটোখাটো বিষয় নিয়ে একটু রাগারাগি, একটু অশান্তি লেগে থাকবে। তবে সেটা ধীরে ধীরে সময়ের সাথে সাথে আবার পরিবর্তন হয়ে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, টান, গভীরতা বাড়বে আপনাদের মধ্যে। বিচলিত হওয়ার কিছু নেই বা হতাশ হওয়ার কোনো কিছু নেই বা নেগেটিভ চিন্তাভাবনা করারও কোনো কিছু নেই। আপনাদের সুসম্পর্ক তৈরি হবে স্বামী স্ত্রীর মধ্যে, খুব ভালোবাসা বাড়বে আপনাদের মধ্যে এবং আপনারাও কিন্তু বাইরে কোথাও ঘুরতে যেতে চাইলে সেটাও কিন্তু আপনাদের সফল হতে চলেছে। তো দাম্পত্য জীবন আপনাদের খুবই ভালো যাবে। খুব একটা যে আমি বলবো না যে খারাপ যাচ্ছে বা কোনো কিছু, কারণ দাম্পত্য জীবন আপনাদের সত্যিই খুব ভালো যাবে। হয়তো একটু ছোটোখাটো বিষয় নিয়ে একটু ইগো লড়াই বা একটু কথা কাটাকাটি লাগতেও লাগতে পারে, বাট সেটাকে বলতে পারেন যে আপনি অ্যাভয়েড করে গেলেই চলবে, ওটাকে নিয়ে অত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিক থেকে। পারিবারিক দিকেও কিন্তু আপনাদের খুব ভালো, কারণ পারিবারিক দিকেও কিন্তু আপনারা, আমি যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে পারিবারিক দিক থেকে আপনাদের এই মাসে আপনারা সম্পূর্ণ সহযোগিতা পেতে চলেছেন আপনাদের পরিবারের দিক থেকে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির দিক থেকে বলতে পারেন বা যাই হোক আত্মীয় স্বজন, সব দিক থেকেই বন্ধুবান্ধব সবাই আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। আপনার যে কাজগুলো আটকে ছিল বা আপনাদের তাদের প্রতি আপনার যে সম্মান শ্রদ্ধা সেটাও আপনাদের বাড়বে এবং আপনার প্রতি যে সম্মান শ্রদ্ধা সেটাও তাদের মধ্যে বাড়বে এবং আপনাদেরকে যথেষ্ট ভালো একটা ভালোবাসা আপনারা সেখান থেকে গেইন করতে পারবেন, একটা ভালো জায়গা আপনারা তৈরি করতে পারবেন, সম্পূর্ণ সমর্থন আপনারা পাবেন বাড়ির দিক থেকে, পরিবারের দিক থেকে। এ তো গেল আপনাদের পারিবারিক দিকটা। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে কিন্তু সিংহরাশির স্বাস্থ্য কিন্তু এই মাসে যথেষ্ট ভালো থাকবে, বিশেষ একটা সমস্যা নেই। শুধু খাবার বেনিয়ম, সেটাকে একটু মেনটেন করতে হবে, সেটাকে একটু নজর দিতে হবে। আদারওয়াইজ আপনাদের সেরকম স্বাস্থ্য নিয়ে কোনো দুর্বলতা বা সমস্যা বা অসুবিধা কোনো কিছুই আপনাদের এই মাসে নেই। তো ওভারঅল দেখতে গেলে মাসটা কিন্তু দারুণ একটা মাস। এইবারে আমি বলছি কী কী আপনাদের সাথে অ্যাড হতে চলেছে, যেটার জন্য আমি বলতে চাইছি যে এই মাসটা কেন আমি বারবার করে বলছি যে এই মাসটা আপনাদের জন্য দারুণ একটা মাস হতে চলেছে। বাকি 11টা রাশির তুলনায় আপনাদের রাশিটা বা আপনাদের ভাগ্যফলটা এই মাসে কেন এত ভালো হতে চলেছে। যেসব জাতক জাতিকারা অনেক দিন ধরেই ভাবছিলেন যে নিজের বাড়ি বানাবেন, নিজের বাড়ি কিনবেন, আপনাদের সেদিকেও কিন্তু একটা যোগ রয়েছে, নতুন বাড়ি ক্রয় করা, নতুন বাড়ি কেনা, অথবা যারা অনেকদিন ধরে চিন্তা করছিলেন যে নিজের পুরনো বাড়িটাকে ভেঙে নতুন একটা বাড়ি বানাবেন, সুন্দর করে বাড়ি বানাবেন, সেটাও আপনাদের সফল হবে। স্বপ্নের বাড়ি তৈরি করতে চাইছেন, চিন্তাভাবনা করছেন স্বপ্নের বাড়ি, হঠাৎ করে সেটাও তৈরি হয়ে যেতে পারে। এবারে সেই সাথে সাথে আপনি আরও একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই যে আচমকা আপনাদের অর্থপ্রাপ্তি রয়েছে, হঠাৎ করেই আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। তো এই অর্থপ্রাপ্তিটা হুট করে হবে, আপনি হয়তো নিজেও ভাবতে পারবেন না বা এক্সপেক্ট করতে পারবেন না, এক্সপেক্টও করতে পারছেন না আপনি যে কোথা থেকে আসবে না। হয়তো আপনি এখন আমার এই কথাগুলো শুনে হয়তো ভাববেন যে কোথা থেকে আসবে টাকা বা কোথা থেকে আমি বাড়ি বানাবো। আচমকাই হয়ে যাবে আপনাদের এই জিনিসগুলো। হট করে আপনার বাড়ি বানানোর জন্য হট করে হয়তো আপনার হাতে টাকা চলে আসলো, বা আপনার হাতে আচমকাই প্রচুর পরিমাণে এত অর্থ চলে আসলো যে আপনি নিজেও ভাবতে পারবেন না। তবে সেই সাথে আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই মাসে কিন্তু আপনাদের 3 দফায় টাকা ঢুকবে, মিলিয়ে নেবেন আপনি। 3 ভাগে ভাগে আপনাদের টাকা ঢুকবে। প্রথম ভাগে যে টাকাটা ঢুকবে সেটা যৎসামান্য, তারপরটা একটু বেশি, এবং শেষের অর্থটা অতি মাত্রায় ঢুকবে, যেটার জন্য আপনি আপনার অনেক দিনের পুরনো স্বপ্ন সেটা সফল করতে পারবেন। আপনি আপনার পুরনো গাড়ি বেচে নতুন গাড়ি কিনতে চাইছেন, সেটাও আপনার সফল হবে, বা যারা আপনারা নতুন গাড়ি কিনতে চাইছেন সেটাও আপনাদের সফল হবে এই মাসে। এটা আমার গ্যারান্টি, মিলিয়ে নেবেন, লিখে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই মাসে সিংহ রাশির বাকি 11টা রাশির তুলনায় সবথেকে দুর্ধর্ষ একটি রাশি, সবথেকে দুর্দান্ত ফল পেতে চলেছেন আপনারা অগস্ট মাসে। কারণ অগস্ট মাস থেকে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে দিয়েছে, চাকা ঘুরতে শুরু করবে ধীরে ধীরে, অলরেডি ঘুরছে। অনেকেই হয়তো বুঝতে পারছেন যে কিছু কিছু আপনাদের সাথে ভালো জিনিস অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। তো সেই সাথে সাথেই কিন্তু আরও অনেক কিছু ভালো আপনাদের জন্য অপেক্ষা করছে। যেমন আবার আমি বলে দিচ্ছি, নতুন বাড়ি কিনতে চাইছেন সেই বাড়ি হবে আপনাদের, পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ি করতে চাইছেন সেটাও হবে আপনাদের। আর্থিক দিক আপনাদের যথেষ্ট পরিমাণে মজবুত হবে, প্রচুর পরিমাণে আর্থিক দিকে আপনাদের উন্নত হবে। হঠাৎ করে আচমকাই আপনাদের কাছে প্রচুর পরিমাণে টাকা চলে আসবে, আপনি নিজেরাও ধারণা করতে পারবেন না যে এমন অর্থ আপনাদের কাছে চলে আসবে। আর্থিক দিকে আপনাদের খুব সুন্দর যাচ্ছে। কাজের দিকে আপনি হঠাৎ করে প্রমোট হয়ে গেলেন কোনো একটা জায়গায়, আপনি হয়তো এক্সপেক্টও করেননি, সেই জায়গাতে আপনি হঠাৎ করে প্রমোট হয়ে গেলেন। তো প্রমোশন আপনাদের বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে আয় বৃদ্ধি হচ্ছে আপনাদের, এবং সেই সাথে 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 আপনি বিদেশ ভ্রমণ করতে চাইছেন সেটাও আপনাদের জন্য খুবই একটা দারুণ একটা সময়, সেটাও আপনাদের হবে। তবে শুধু স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে, একটু নজর দিতে হবে, আদারওয়াইজ আপনাদের আর কোনো সমস্যা বা কোনো রকম কোনো অসুবিধা নেই। বাকি সব কিছু আপনাদের খুব পরিমাণে ভালো রয়েছে। খুবই একটা দারুণ মাস আপনাদের এই অগস্ট মাস আপনাদের যেতে চলেছে। এবার আপনি খালি দেখতে থাকুন যে আপনাদের সাথে আরও কী কী ধীরে ধীরে ভালো হতে থাকে, কারণ এই অগস্ট মাস থেকে শুরু হবে আর এই সারাটা বছর বাকি যে 6টা মাস পড়ে রয়েছে, এই বাকি 6টা মাস আপনাদের জন্য দারুণ কিছু অপেক্ষা করে রয়েছে। অনেক কিছু আপনারা পাবেন, অনেক কিছু যে জিনিসগুলো আপনারা হয়তো স্বপ্ন ভাবতে পারেন বা কল্পনা করতে পারছেন না, বা আচমকা এই জিনিসগুলো এমন কিছু আপনারা পেয়ে যাবেন যে জিনিসগুলো আপনাদের স্বপ্নের বাইরে, স্বপ্নাতীত। তো এই জিনিসগুলো আপনাদের জন্য রয়েছে। এবার আমি আপনাদের একটা টোটকা বলে দিচ্ছি, একটা প্রতিকার বলে দিচ্ছি, যেটা আমি প্রত্যেক মাসে আমি প্রত্যেকটি রাশির জন্য বলি, আপনাদের জন্য রয়েছে। সিংহ রাশির জাতক যেহেতু আপনারা সূর্যের দ্বারা রুল হয়ে থাকেন, সূর্যের সন্তান আপনারা সিংহ রাশি, তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আদিত্য হৃদয় স্রোতের পাঠ প্রত্যেক দিন করতে হবে। আর একটি তামার ঘটি বা তামার পাত্র, তার মধ্যে জল নিয়ে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্পণ করতে হবে, এবং সেই সাথে সাথে প্রত্যেক দিন অন্তত একবার আদিত্য হৃদয় স্রোতের পাঠ করতে হবে।
এইটা করলে কিন্তু আপনাদের জীবনের আরও অনেক গতি ফিরে আসবে, আরও অনেক বেশি আয় উন্নতির বৃদ্ধি হবে, ঘরের থেকে নেগেটিভিটি চলে যাবে, আপনার আশেপাশে যে নেগেটিভিটি হচ্ছে সেগুলো সব সেরে যাবে এবং তার সাথে সাথে আটকে থাকা কাজগুলো আপনারা গতি ফিরে পাবেন। এবং এরই সাথে সাথে আপনি দেখবেন যে আপনার ঘরের যদি কোনো রকম কোনো বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে সেগুলো আপনাদের জীবন থেকে সরে যাচ্ছে, সেগুলো আপনার ঘর থেকে কেটে যাচ্ছে। তো অনেক কিছু আয় বৃদ্ধি আপনাদের হতে থাকবে এই আদিত্য হৃদয় স্তোত্রের। কারণ আমি আবার বলছি, সূর্যের রাশি হচ্ছে গিয়ে সিংহ রাশি, আর সিংহ রাশির জাতক জাতিকারা সূর্য বা রবি দ্বারা পরিচালিত হয়ে থাকে এবং সূর্য হচ্ছে গিয়ে 12টা রাশির মধ্যে সবথেকে বলতে পারেন পিতা রাশি যাকে বলা হয়। তো সেই পিতা রাশিকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, নিজের পিতাকে যদি সন্তুষ্ট করতে পারেন, আপনাকে অবশ্যই আশীর্বাদ দেবে। এমনিও সূর্যদেবের আশীর্বাদ সবসময় সিংহ রাশির মাথার উপরে থাকে, যেই কারণে সব দিক থেকেই আপনাদের হওয়া কাজ যেটা হয়তো হবে না হবে না সেটাও হট করে হয়ে যাচ্ছে। এবং সেই সাথে সাথে আপনাদের মধ্যে একটা নেতৃত্ব সুলভ, নেতা সুলভ একটা আচরণ থেকে থাকে সবসময় আপনাদের কথার ভয়েসে, সেই সাথে সাথে আপনার যে বাহ্যিক যে গঠন, সেই গঠনটা সেটা এমন ধরনের হয়ে থাকে সেটা কোনো একজনের কাছে গেলে খুব অ্যাট্রাকটিভ হয়ে যায় এবং যে কেউ আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়, সেটা নারী পুরুষ নির্বিশেষে সব দিক থেকে আপনাদের প্রতি সিংহরাশির জাতক জাতিকাদের প্রতি খুব পরিমাণে অ্যাট্রাক্ট হয়ে থাকে প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা জাতক জাতিকারাই। কারণ এরা নিজেদেরকে শো অফ করে না, সিংহরাশির শো অফ করার কোনো জায়গা থাকে না। হ্যাঁ, একটা জিনিস সেটা হচ্ছে সিংহরাশির একটু অহংকারটা থাকে, এটা আপনি মানুন আর না মানুন এটা বাস্তব। সিংহ রাশির মনে একটু অহংকার থাকে, তার কারণ তাদের যেই ধরনের বিহেভিয়ার বা যেই ধরনের তাদের বডি ল্যাঙ্গুয়েজ সেটার জন্য। কারণ যেহেতু সে অলরেডি একটা জায়গায় যখনই যায় সেখানে অলরেডি এমন একটা অরা তৈরি হয়ে যায়, এমন একটা জিনিস তৈরি হয়ে যায় যেটাতে অলরেডি সবাই অ্যাট্রাক্ট হয়ে গিয়ে তার কাছে চলে আসে, তার দ্বারা খুবই পরিমাণে অনুপ্রাণিত হয়ে থাকে। তো সেই কারণে তার মধ্যে কিন্তু এই একটা অহংকার খুব পরিমাণে কাজ করে। এই অহংকারটাকে মাথায় আসতে দেওয়া চলবে না। এটা যদি আপনার দোষ না, এটা আপনার রাশির একটা গুণ, খুব ভালো একটা গুণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই আবারও বলছি, সর্বশেষ আমি সব থেকে শেষ একটাই কথা বলবো, সিংহ রাশির অগস্ট মাস সবথেকে দারুণ মাস এবং ফাটাফাটি একটা মাস আসতে চলেছে। আপনারা চিন্তা করতে পারবেন না বা ভাবতে পারবেন না এরকম জিনিস আপনাদের সাথে ঘটতে চলেছে। শুধু অপেক্ষা করুন, আর মাত্র 2-3টে দিন বাকি, তারপরে আপনি দেখুন আপনাদের ভাগ্য কী করে ঘুরতে থাকে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সেই সাথে খুব খুব শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সেই সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জয় বড়মা লিখতে ভুলবেন না, কারণ বড় মায়ের আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা কোনো কিছুই করতে পারবো না। কারণ যে কালকে নিয়ন্ত্রণ করে সেই হচ্ছে কালী। তো মা কালীর আশীর্বাদ আমি সবসময় চাই আপনাদের প্রত্যেকটি মানুষের উপরেই থাকুক। আমি আপনাদেরও পরিবার এবং আপনার সুস্থতা এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড়মা, নমস্কার।